আলেমরা যদি হাত বাঁধা নিয়ে মাথার টুপি নিয়ে যদি ঝগড়া করতে থাকে, এমন এক সময় সামনে অগ্রসর হইতেছে, হাত বাঁধার মতন তোমার কোনো হাত থাকবে না। নাস্তিক বাইজা মুরতাদেরা রাম বামরা তোমার তোমার মানুষে ঝগড়া করে আলেমরা হাত কই বাঁধে? কেউ নাবির উপরে বাঁধে হাদিস আছে, নাবির নিচে বাঁধে ওইটারও হাদিস আছে, বুকের উপরে বাঁধে ওইটারও হাদিস আছে। ধাক্কা দেখি ওইটা সুন্নত, হাত বাঁধা সুন্নত, নামাজ ভঙ্গ হয় না। হাত আপনি না বাঁধলেও নামাজ হবে। ধাক্কা ধাক্কি করে কেউ যদি বুকের উপরে বাঁধে এরা কয় নামাজ হইছে না। আরেক দলের লোক নাবির নিচে বাঁধছে কয় বর্ডার পার হয়ে পড়ছে, একটু নিচে বর্ডার, আর বুকের উপরে বাঁধলে কয় দেখ বেটেনে লাগানাইছে নামাজ পড়তো। ধাক্কা ধাক্কি করে এই মানুষ ফতোয়াবাজি করে মুস্তাহাব সুন্নত মাকরুহ লইয়া। আমি তো প্রায় বলি, তুমি যে হাত বাঁধা নিয়ে ঝগড়া করতেছো, বাংলাদেশের মধ্যে এমন এক পরিস্থিতি হইতেছে, এমন পরিস্থিতি হইতেছে, তুমি যদি এরকম আলেমরা যদি হাত বাঁধা নিয়ে মাথার টুপি নিয়ে যদি ঝগড়া করতে থাকে, এমন এক সময় সামনে অগ্রসর হইতেছে, হাত বাঁধার মতন তোমার কোনো হাত থাকবে না। নাস্তিক বাইজা মুরতাদেরা রাম বামরা তোমার হাতটাই কেটে নিবে। সময় আসতেছে সামনে, হাত বাঁধার মতো তো হাতেই থাকতো না। মাথার টুপি নিয়ে যে ঝগড়া করো, পাঁচকুলি লম্বা টুপি, উঁচা টুপি, নৌকা টুপি, যে খাটু টুপি নিয়ে ঝগড়া করো, লম্বা টুপি হলে মনে করো ওইটা আমার দলের, পাঁচকুলি হলে মনে করো ওইটা আমার দলের, নিচা টুপি হলে মনে করো ওইটা আমার দলের, নাইলে তারে সালাম হবে না, সালাম দিলে সালামের জবাব নিতে চাই না। এমন সময় আইতেছে তোমার মাথায় টুপি দিবা যে কল্লাই থাকবে না।